হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সাথে আবার দেখা। আজকে একটা জায়গায় যাচ্ছি, আর আমাদের গ্রামটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ব্রিজ, যে ব্রিজে আমরা আগে ঘুরতে গেছিলাম। আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবেন। আমি, রিশাদ আর আপনাদের ভাইয়া মিলে আজকে আমরা যাচ্ছি বেড়াতে। আর রিশাদ যাওয়ার পথে দুপুর ছিল যেহেতু ঘুমিয়ে পড়ছে, ওর অনেক ঘুম পাইছিল। আমাদের এই জায়গাটা অনেকটা সুন্দর, মানে অনেক সুন্দর লাগে এই তাল গাছগুলা। আর আমাদের গ্রামের পরিবেশটাও দেখেন কত সুন্দর। যেহেতু দুপুরবেলা ছিল, প্রচুর রোদ ছিল বাহিরে, অনেক গরম ছিল। আর একটু একটু রাতে আমাদের এখানে শীতও পড়া শুরু হয়ে গেছে। সবুজে ঘেরা এই গ্রামটা দেখতে ভীষণ সুন্দর। আর আমি যেহেতু এই টাইমটাতে এর আগে কখনো বের হইনি দুপুরবেলা, আজকে হঠাৎ করে প্ল্যান হইলো তাই আর কি চলে আসলাম। অবশ্য হঠাৎ করে প্ল্যান ছাড়া আমাদের কখনোই কোথাও যাওয়া হয় না।
আমি যাবো এখন আমার দাদা শ্বশুর বাড়ি, আর সাবিয়া কই যাইবে?
আমি যাবো আমার নানা শ্বশুর বাড়ি। দুইজন দুই দেশে যাবো না?
যাইব নানা শ্বশুর বাড়ি,
আর রিশাদ যাইবে কার বাড়ি? রিশাদ, তুমি কোথায় যাবা?
নানা বাড়ি।
তুমি কোথায় যাবা? নানা বাড়ি না? নানার ঘর নাই, নানা বাড়ি।
আমরা চলে আসছি অলরেডি, আমরা ট্রলারে চলে আসছি অলরেডি। হ্যাঁ, ওই যে গরু নিয়ে যাইতেছে,
দেখছো এই গরুগুলা কোন জায়গায় যাবে? চরমোনাই
ওখানে থেকে আসছে, কিনে নিয়ে আসছে। আবার অনেকে ব্যস্ত গেছিল, তারা ফেরত নিয়ে আসছে।
ফেরত নিছে।
আসলে আমরা চরমোনাই যাচ্ছি, শুনতেই পারলেন। আপনাদের ভাইয়ার হচ্ছে দাদা শ্বশুর বাড়ি আর আমার হচ্ছে নানা শ্বশুর বাড়ি। যাই হোক, এইটা কেন নেক্সটে জানতে পারবেন। এখন তো প্রায় বুঝেই গেছেন যে আমাদের ভিতরে সম্পর্কটা আগে কি ছিল। দেখেন কাশফুলগুলো কত সুন্দর। আপনাদের ভাইয়াকে অনেকদিন হয়েছে বলছিলাম যে আমাকে একটু কাশ বনে ঘুরতে নিয়ে যাও, কিন্তু নিয়ে যায় না। যাই হোক, নদীর পাড় থেকেই দেখতে হইতেছে এখন কাশফুলগুলা, অনেক সুন্দর লাগতেছিল।
ট্রলারের একদম পাশে বসছি আমি আর রিশাদ। না বাবা, এই ছোট ছোট নৌকাগুলো অনেক ভালো লাগে।
আজকে প্রায় 2 থেকে 3 বছর পর আমার দাদা বাড়ি যাচ্ছি আপনাদের ভাইয়াকে নিয়ে, তাও আবার বলতে গেলে জামাই আর ছেলেকে নিয়ে প্রথম যাইতেছি দাদা বাড়ি। এর আগে হয়তো বা আমার ফ্যামিলির সাথে গেছি, মানে সবাই একসাথে গেছি, তাছাড়া আমরা এরকমের আলাদাভাবে যাই নাই কখনো। এটা হচ্ছে আমাদের লাইফে ফার্স্ট টাইম। যাই হোক, অনেক এক্সাইটেড আমি। আজকে কিভাবে কিভাবে আমার দাদা বাড়ি যাই সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় কোথা দিয়ে যাই আমরা সেটাও জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন।
এই যে খেওয়া ঘাট, আমরা এখন খেওয়ায় উঠবো। আরে খেওয়াটা সারে চলে গেল, ওই একটু জন্য পাইলাম না।
এই যে দেখছো রিশাদ, হ্যাঁ করতে পারবা না তো বাবা, এদিক দিয়ে কেমনে যাবা, কমে ঝামেলা। রিশাদ ওই যে মনে আছে ওই ইয়াটার কথা, তুলার এই জাহাজটা ওই ওই সামনে, ওই যে
রিশাদ এখন নাকি আবার ঝালমুড়ি খাবে। ওই দেখেন আপনাদের ভাইয়া মিষ্টি নিয়ে হাজির। শ্বশুর বাড়ি না, দাদা শ্বশুর বাড়ি যাইতে আছে মিষ্টি নিয়া। শ্বশুর বাড়ি মধুরহারি না, দাদা শ্বশুর বাড়ি। রিশাদ এখন আবার ঝালমুড়ি খাচ্ছে, যে স্ট্রিট ফুডের দোকান।
এই যে মিষ্টি নিয়ে নিস।
হ্যাঁ, এখন সে ঝালমুড়ি খাবে, তার বাবার কাছে বায়না। মজা চলে আসছে, আসে নাই। এখানে হচ্ছে আবার ট্রলারের টিকিট কাউন্টার, এখানে 5 টাকা দিয়ে ওই পার যাইতে হয়। আর ওই জায়গায় হচ্ছে এই যে না, ওই জায়গায় হচ্ছে মুজিব শতবর্ষে যেই ঘরগুলো দেওয়া হয়েছিল, ওই যে সেই ঘরগুলো ওই পাশে, নদীর ওই পারে।
তুমি খাবা ঝালমুড়ি?
আমরা যাব ওই পারে। এটাও ধরো, অনেক ওয়েট। এদিকে ফিরাও। সুন্দরবন 11 এইখানে প্রস্তুত হচ্ছে। ওয়েদারটা দেখেন কত সুন্দর।
এখানে রিশাদ ঝালমুড়ি কিনে খাইছে, তারপরে ও বাকিটা যখন খায়নি তখন আমি খাইছি। লাস্টে একটুখানি ছিল, আমার অনেকবার ধরে বলতেছিল যে মা একটু খাও, তারপরে লাস্টে এই যে আমি খাইয়ে ফেললাম। আর দেখেন ওয়েদারটা কত সুন্দর ছিল। আর আমরা যখন রওনা দিছি তখন দুপুরবেলা ছিল, প্রায় 4টার কাছাকাছি। বাড়ি যাইতে যাইতে আমাদের প্রায় সন্ধ্যার মতো হয়ে গেছে, যে দেখতে থাকেন অনেকটা মানে সন্ধ্যার ভাব পড়ে গেছে। আর যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। সূর্যটা এখানে আমার এত ভালো লাগছে যে আপনার সাথে শেয়ার না করে পারলাম না, অনেক সুন্দর ছিল সূর্যটা।
এই যে আমরা চলে আসছি, নামছি অলরেডি। এখন সম্ভবত অটোতে ওঠা লাগবে। সাবিহা বইছে এই, হ্যাঁ, আর আমি মিষ্টি রাখছি এই, আর বসলাম। সন্ধ্যা এখন প্রায়।
মিনি, আল্লাহ আপনার গায়ে তো পশম ভরা। মিনিটা কি সুন্দর। নাম কি ওর?
ময়েজ্জা।
হ্যাঁ, ময়েজা।
ময়েজ্জা।
সুন্দর।
কবুতর এই জায়গায় দিয়ে দিচ্ছে, বলছো কিছু?
মাশাআল্লাহ, কি সুন্দর দেখছো। রিশাদ পছন্দ হয়েছে? আমরা নিয়ে যাই,
বেশি ভালো না লইয়া ভদ্র আছে।
এটা আমাদেরকে দিয়ে দেন, আমরা এটা নিয়ে যাই। রিশাদ পালবে না? রিশাদ কি সুন্দর। রিশাদ কই যাও?
জানি না।
জানো না কোথায় যাও? জানো না? এই যে এটা হচ্ছে আমার দাদার বাড়ির পরিবেশ।
এই যে এখানে হচ্ছে চরমোনাইয়ের বাজার, মাদ্রাসা সবকিছু এখান থেকে শুরু। আর চরমোনাইয়ের মাদ্রাসাটা তো আপনারা জানেনই সবাই অনেক বড়, মানে যারা যারা জানেন আর কি। আর এখানে প্রতি বছর মাহফিল হয় দুবার, বছরে দুবার হয় আর কি। এই যে মাদ্রাসার স্টুডেন্টগুলো দেখেন কত সুন্দর খেলা করতেছে বিকালবেলা, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত ছিল। আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় মাগরিবের পর হয়ে গেছে।
চলে আসছি।
এই
এই তোমার নানার কবর, সালাম দাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আমার দাদার বাড়ির দরজায় যে মাটির রাস্তা।
বাড়ির মেয়ে বাড়িতে চলে আসছি।
আমরা চলে আসছি, মামাতো ভাই আমার।
চাচাতো ভাই
এই যে ইবা, ও তো কালকেই চলে আসছে।
আরে বাড়ি নিয়ে ঠুয়ামু আমি, বুঝছো?
ইবা আর আম্মাই।
আরে বাড়ি নিয়ে ঠুয়ামু ঠুয়ামু, বস্তার মধ্যে ভর আমার ভরিয়া।
আর কারণ ওরা যে আইবে এটা ওরে বলে নাই সাবিয়ারে।
কত বড় সাহস, আমার দাদা বাড়ি আইয়ে পড়ছে আমার না। হ্যাঁ, পড়তে দেওয়া হয়নি।
আমার নানা বাড়ি এসি।
আমার পারমিশন লাগবে, আমার অগ্রাধিকার বেশি।
সমস্যা ভাইয়া কি বলে?
ঝালমুড়ি বানাবো এবারে বাড়ি নিয়ে, ঠিক আছে না? ভাইয়া এদিকে আসো, আমার কাছে আসো। আমার চাচাতো ভাই কত ছোট, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি মাত্র এসে এগুলো খুললাম, বোরকা টোরকা খুললাম, ব্যাগ এখন এই জায়গায়। এবার সাথে আমার কথা হবে বাড়ি গিয়া, তার আগে কথা বলবো না, ঠিক আছে? স্টপ এই জায়গায়। ব্যাট কান ব্যাট কান ব্যাট এলাম, ব্যাট কানের তেল উডম মানে না।